2021-এর শেষ এবং 2022-এর শুরু নাগাদ আমাদের ART Act চলে এসেছে এবং আমাদেরকে এখন এই ART Act অনুযায়ী ফার্টিলিটি ট্রিটমেন্ট করতে হয়। তো এই ART Act অনুযায়ী কোন পাঁচটা জিনিস এখন করা যায় না, অর্থাৎ ইলিগাল? হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist, IVF specialist, male infertility expert and fertility enhancing surgeon. তো আজকে আমরা চলুন জানার চেষ্টা করি কোন পাঁচটা জিনিস আমরা ART Act অনুযায়ী করতে পারি না। এক, কোনো দুই পুরুষের শুক্রাণুর থেকে তৈরি ভ্রূণ অথবা কোনো দুই মহিলার ডিম্বাণুর থেকে তৈরি ভ্রূণ আমরা একই সঙ্গে জরায়ুতে প্রতিস্থাপন করতে পারি না। দুই, আমরা এমব্রিও ডোনেশন করতে পারি না, অর্থাৎ অন্য কারোর জন্য তৈরি করা ভ্রূণ সেটা আপনাকে আমরা দিতে পারি না। তিন, মহিলার বয়স 21-এর নিচে হলে অথবা 50-এর ওপরে হলে এবং পুরুষের বয়স 55-র ওপরে হলে আমরা আর কোনো ART IVF করতে পারবো না। চার, আমরা দুটোর বেশি ভ্রূণ আপনার জরায়ুতে ট্রান্সফার করতে পারবো না এবং ক্ষেত্র বিশেষে তিনটের বেশি ভ্রূণ ট্রান্সফার করতে পারবো না, অর্থাৎ দুটো থেকে তিনটের বেশি ভ্রূণ কখনোই আপনার জরায়ুতে প্রতিস্থাপন করা যাবে না। এবং পাঁচ, আমরা যে ভ্রূণ প্রতিস্থাপন করছি তার জেনেটিক টেস্ট করতে পারবো, কিন্তু তার লিঙ্গ নির্ধারণ করতে পারবো না, অর্থাৎ কোন ভ্রূণ থেকে ছেলে বাচ্চা হবে অথবা কোন ভ্রূণ থেকে মেয়ে বাচ্চা হবে সেটা আমরা ডায়াগনোজ করে ট্রান্সফার করতে পারবো না। এই পাঁচটি জিনিস আমাদেরকে মেনে তারপরে আমাদেরকে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করতে হবে। ধন্যবাদ।